শীতকালীন অলিম্পিকের উদ্বোধনের পর মিলানে বিক্ষোভ করেছে প্রায় দশ হাজার মানুষ। এই আয়োজন ঘিরে আবাসন ব্যয় ও পরিবেশগত ক্ষতির প্রতিবাদে বিক্ষোভ করে তারা। বিক্ষোভের এক পর্যায়ে পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে বিক্ষুব্ধরা। রয়টার্স জানায়, শনিবার প্রায় একশো জন বিক্ষোভকারী মূল মিছিল থেকে বিচ্ছিন্ন হয়ে এই সহিংসতায় জড়িয়ে পড়ে। এ সময় পুলিশকে লক্ষ্য করে পাথর ও আতশবাজি ছোড়ে তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণে জলকামান ব্যবহার করে পুলিশ। আটক করা হয় বেশ কয়েকজনকে। বিক্ষোভকারীদের অভিযোগ, দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিক পরিবেশ বান্ধব ও টেকসই নয়। উল্টো পাহাড়ি এলাকায় অবকাঠামো নির্মাণে পরিবেশের ক্ষতি হচ্ছে বলে দাবি তাদের। এদিকে একই দিনে বোলোনিয়া ও পেসারোর কাছেও রেল অবকাঠামোয় নাশকতা চালানো হয়। এতে তিন ঘন্টা বন্ধ ছিল ওই এলাকার রেল যোগাযোগ।